হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে আপনারা দেখে চিনেছেন আমি কী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এটি হচ্ছে সবজি। তো বন্ধুরা, পাকলে একটিকে ফল বলা হয়। তো বন্ধুরা, এটি কিন্তু বারো মাসই পাওয়া যায়। তো বন্ধুরা, এটি হচ্ছে দেশীয় জাতের পেঁপে। তো বন্ধুরা, এই পেঁপে যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের অনেক ধরনের সমস্যা থেকে রেহাই পাবেন। বন্ধুরা, শুধু তাই নয়, এই বারো মাসি ফল অর্থাৎ সবজিটি আপনাদের তরকারিকে সুস্বাদু করতে খুবই বড় ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এই দেশীয় পেঁপে আপনারা কিভাবে বন্ধুরা রোপণ করবেন আমি বিস্তারিত সকল কিছু আলোচনা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভালো ভালো ফল দেখা দিচ্ছে। বন্ধুরা, আপনারাও যদি এরকম ফল আপনারা আপনাদের জমিতে দেখতে চান তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিশ্রম এবং কি বন্ধুরা ভালোভাবে আপনাদের জমিকে চাষাবাদ করতে হবে। তো বন্ধুরা, ভালোভাবে জমিকে চাষাবাদ করার নিয়ম হচ্ছে আপনারা বেলে দশ মাটিতে বন্ধুরা এবং কি বেলে মাটিতে বন্ধুরা এবং কি এঁটেল মাটিতেও আপনারা এই বন্ধুরা এই পেঁপে দেশি পেঁপের জাতের চারাগুলো আপনারা লাগাতে পারেন। তারপর বন্ধুরা আপনারা কী করবেন, এই পর্যাপ্ত পরিমাণ অনেকগুলো গাছ আপনাদের জমিতে লাগানোর পর তারপর আপনারা দেখতে পাবেন আপনাদের অনেক ধরনের ফলন দেখা দিয়েছে। আপনারা সেগুলো বাজারে বিক্রি করে বন্ধুরা আপনাদের সংসার সংসার চালাতে পারবেন এবং কি অনেক টাকা মুনাফা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই পাকা পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। যাদের ভিটামিনের এ এর অভাবের অভাবে ভুগছেন এবং কি বন্ধুরা শরীরের মধ্যে ভিটামিনের ঘাটতি দেখা দিয়েছে, তারা পাকা পেঁপে যদি নিয়মিত খান তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের ভিটামিন এ অভাব দূর হবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর বন্ধুরা, যাদের গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা যদি আপনারা কাঁচা পেঁপে নিয়মিত খেতে পারেন, মাত্র সাত দিন খেলেই বন্ধুরা আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে আল্লাহর রহমতে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।